তো আজকে একটা হলো কেকের অর্ডার এসেছে, তো সেটা দেখতে পাচ্ছ পুরো বডিটা করে নিয়েছি। এখন শুধু এটার মধ্যে কী কাজ করব সেটা তোমাদেরকে দেখাবো, শেয়ার করব তো তোমাদের সঙ্গে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরোটা পুরোটা হোয়াইটও করিনি, পুরো অর্ধেকটা হোয়াইট করেছি আর কিছুটা হচ্ছে পিঙ্কের মধ্যে দিয়েছি, পিঙ্কের মধ্যে দিয়েছি। তো যেহেতু রোদ্রের আলোটা পড়ছে পুরো, আর গরমের মধ্যে পুরো কেক একদম ঘেমে যাচ্ছে, মানে কি বলবো ক্রিমটাও ঘেমে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা বসিয়েছি। আর আমি এটার মধ্যে তো মানে যারা হচ্ছে এসে কেকটা অর্ডার করেছিল তাদের সেরকম কোনো ছিল না যে এরকম লাগবে ওরকম লাগবে, তো আমার মন মতনে বানিয়ে দিতে বলেছিল। তো দেখতেই পাচ্ছ এটা হাফ কেজির, ঠিক আছে, এই কেকটা হচ্ছে হাফ কেজির কেক। তো এটাকে আমি এখন কি দিব জানো, কি দিয়ে বানাবো, তো হচ্ছে রিয়েল গোলাপ দিয়ে। তো দেখতে পাচ্ছ আমি এখানে হোয়াইট গোলাপ নিয়ে নিয়েছি, খুব সুন্দর সুন্দর, আর এই যে রেড গোলাপ নিয়ে নিয়েছি। এর আগেও একটা কেক বানিয়েছি যেটার মধ্যে রেড গোলাপ ছিল, তো এখন হচ্ছে একটা হোয়াইট গোলাপ দিয়েও বানাবো। তো দেখা যাক, তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি কেকটা কীরকম হয় না হয়। তো আগে ঠিকভাবে করে নিই আর কেক ভালোভাবে ফুলগুলো বসিয়ে নিই। তো এই হোয়াইট গোলাপটা দেখতে পাচ্ছ কত সুন্দর গোলাপটা। তো গোলাপটা আমার নিজের বাড়ির নয়, সেটা একটা পাশের বাড়ি থেকে নিয়ে এসেছি। তো এই গোলাপটা আমি বসিয়ে দেবো এই জায়গাটাতে। তো দেখতে পাচ্ছ কতটা একটা গোলাপ দেওয়াতে কতটা সুন্দর লাগছে। তো একটা গোলাপ তো দিব না, তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আরেকটা গোলাপ, তো এই গোলাপটা দিয়ে দিব আমি এখানে। এটা কাঠিটা একটু ছোট করতে হবে হয়তো, তো দিয়ে দিই, এটা সেরকম সে হবে না। তো এটা এখন সাইডে রেখে দিচ্ছি কারণ এটা ছোট করতে হবে একটু। তো তারপরে দিয়ে দেবো এই যে দেখতে পাচ্ছ এটা। তো তোমাদেরকে সব কিছু রেডি করে তারপর তোমাদের দেখাচ্ছি যে কেকটা কীরকম লাগছে। তো দেখো এই যে কেকটা, তো আমি একটু অন্যরকমভাবে বানাতে চেয়েছিলাম, তো তারপরে দেখি যে না এটা খুব ভালো লাগবে। এর আগে আমি আরেকটা বানিয়েছিলাম, সেটা একই হয়ে যাবে তার জন্য। দেখতে পাচ্ছ এবার একটু নতুন স্টাইল করলাম। কেকটা কেমন হয়েছে ফোনে কীরকম বোঝা যাচ্ছে জানি না, তো কেকটা হচ্ছে কেমন হয়েছে সেটা জানিও কমেন্টে। তো এটার মধ্যে এখন আমি একটু মেরে দেবো হচ্ছে শাইনিং স্প্রে, শাইনিং স্প্রে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো হচ্ছে সিলভার পেপার। তো এইসব দিয়ে ডেকোরেট করে তারপরে তোমাদেরকে দেখাই যে তখন কীরকম লাগছে। তো ডেকোরেট করার পরে এই দেখতে পাচ্ছ, জানি না ফোনে কতটুকু বোঝা যাচ্ছে।